হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি Expert Tech Engineering থেকে মোহাম্মদ হাসান চৌধুরী বলছি। আপনারা দেখছেন Expert Tech Engineering. আজকের ভিডিওতে আমরা মূলত কথা বলবো ল্যাপটপের পুরাতন অথবা নষ্ট অথবা বাদ ব্যাটারি নিয়ে। আমরা দীর্ঘ চার বছর যাবৎ এগুলো অনলাইনে সেল করে আসছি। যারা আমাদের কাছে থেকে কন্টিনিউ প্রোডাক্টগুলো নেন তারা আপনারা জানেন, আমি চেষ্টা করি প্রত্যেকটা ভিডিওতে আমার লটগুলো যখন আসে আমি চেষ্টা করি প্রত্যেকটা ভিডিওতে আপনাদেরকে প্রাইসগুলো বলার জন্য এবং প্রোডাক্টের কোয়ালিটি সম্পর্কে ডিটেলস বলার জন্য। আজকে আমাদের একটা লট আসছে, তো আমাদের প্রোডাক্টগুলো নিচে, আমরা যেহেতু এখন উপরে ভিডিও বানাচ্ছি, আমরা কিছু প্রোডাক্ট আমাদের সামনে নিছি আর বাকিগুলো আমাদের নিচে আছে। তো যারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেন চাইলে আপনারা ভিডিও কলে আমাদের প্রোডাক্টগুলো দেখে বুঝে নিতে পারবেন। আর আমরা এই প্রোডাক্টগুলো মূলত পুরো বাংলাদেশে ডেলিভারি দিই, বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা এই প্রোডাক্টগুলো পাঠাই। তো আজকের ভিডিওতে আমাদের কাছে বেশ কিছু সিক্স সেল ব্যাটারি আসছে এবং আমাদের কাছে ফোর সেল ব্যাটারিও আছে। তো সিক্স সেলের যে ব্যাটারিগুলা, এই ব্যাটারিগুলো মূলত আমরা অনেকগুলো হচ্ছে যে ট্যাপ পেঁচানো, আপনারা দেখতেছেন ট্যাপ পেঁচানো। তো এখন আমরা এগুলো ভেঙে আনি। তো যারা আমাদের কাছ থেকে ভেঙে জং ধরা ছাড়া নিতে চান তারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন, অথবা যারা একদম ফুল ব্যাটারিটা চান, যে আপনার কাভার সহ ব্যাটারিটা লাগবে এরকম, এই ব্যাটারিগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। অথবা যারা চেক করা টেস্ট করা ব্যাটারি নিতে চান তারা আমাদের কাছ থেকে ব্যাটারিগুলো সংগ্রহ করতে পারবে। আজকের লোডে আমাদের প্রায় একশো পিস ব্যাটারির মতো আছে। তো যারা এই ব্যাটারিগুলো নিতে চান আজকের প্রাইস হচ্ছে আমাদের দুশো সত্তর টাকা পার পিস অনলি আজকের ভিডিওতে। যেহেতু আমরা প্রত্যেকটা ভিডিওতে প্রাইসগুলো আপডেট হয় আমাদের, আমরা কেনার উপর নির্ভর করে প্রাইসগুলো কিন্তু দিতে হয়। তো এই বিষয়টা আপনারা খেয়াল রাখবেন, যে ভিডিও থেকে আমাদের প্রোডাক্ট আপনারা নেবেন অবশ্যই ওই ভিডিওর প্রাইসটাই বলতে হবে, অথবা আমরা যেহেতু ইউটিউবে করি আমাদের আপডেট যে ভিডিওটা থাকবে ওই ভিডিওটি আপনারা দেখে আমাদের কাছ থেকে অর্ডার করবেন। আজকে সিক্স সেলগুলা আমাদের কাছে যেগুলা ভেঙে আমরা বিক্রি করি একদম ফ্রেশ দেখে, এরকম ভেঙে জাস্ট কোনো জং ধরা থাকবে না দেখে বিক্রি করি, এইগুলা পাবেন আমাদের কাছে দুইশো সত্তর টাকা করে পার পিস। আর যেগুলো আমাদের আপনারা ভেঙে নেবেন না, ভাঙার দরকার নাই, যারা এরকম একদম ফুল নেবেন, কাভার সহ নেবেন এই ব্যাটারিগুলা, তো তাদের জন্য আমি বলবো যে আপনারা পার পিস আড়াইশো টাকা করে তাদের জন্য প্রাইসটা, যারা মানে আমাদের কাছ থেকে ভেঙে নেবেন না। আর যারা ভেঙে নেবেন তাদের হচ্ছে দুশো সত্তর টাকা করে। আর যারা ভাঙা ছাড়া নেবেন, প্যাকেট শো নেবেন, কাভার শো নেবেন, তারা তাদের জন্য প্রাইসটা হচ্ছে দুশো পঞ্চাশ টাকা। তো যারা আমাদেরকে আমাদের এই ভিডিওটা ফেসবুক এবং ইউটিউব থেকে দেখেন, তো আপনারা আমাদের ডিসক্রিপশনে, আমাদের ভিডিওর ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে সরাসরি যোগাযোগ করে আপনি প্রোডাক্টটা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। অনলি সিক্স সেলের প্রাইসটা আপনাদেরকে বললাম। আমাদের স্টকে ফোর সেল খুব সীমিত ব্যাটারি, প্রায় পনেরো পিস ব্যাটারির মতো আছে। তো এই ব্যাটারি সিক্স ফোর সেলের যে ব্যাটারিটা, এটার প্রাইস হচ্ছে পার পিস দেড়শো টাকা করে। এই বিষয়টা খেয়াল রাখবেন, পার পিস দেড়শো টাকা করে এই ভিডিওতে। তো পুরা বাংলাদেশ থেকে এই প্রোডাক্টটা আমাদের কাছে সংগ্রহ করতে পারবেন। আজকে এই পর্যন্তই, অন্যদিন অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।